কালিপুর চৌমাথায় বাইক থেকে লাইট ডিপার করে চার চাকার চালককে বিভ্রান্ত করায় বচসা, পরে অন্যায় স্বীকার। আরামবাগের দিক থেকে কামারপুকুর রোডের দিকে একটি চার চাকার প্রাইভেট কার যাচ্ছিল। সেই সময় উল্টো দিকে কামারপুকুরের দিক থেকে আরামবাগের দিকে একটি বাইক আসছিল। ঠিক কালীপুর চৌমাথায় সিগন্যালের কাছে এসে মোটর বাইক চালক ওই অবস্থায় ওই চার চাকা গাড়িটিকে লক্ষ্য করে হলুদ সার্চ লাইট ডিপার করতে থাকে। ডিপার করার জন্য সরাসরি চার চাকার চালকের চোখে লাগে। চার চাকার চালক বাইক চালককে বারবার লাইট জ্বালাতে নিষেধ করলে বাইক চালক তা না শুনে উল্টে কালীপুর চৌমাথায় ওই বাইক চালক গালিগালাজ করতে থাকেন এবং তাকে হুমকি দিতে থাকেন। তখন চার চাকার চালক সহ ওই গাড়ির আরোহীরা এসে বাইক চালককে ট্রাফিক আইন শেখাতে গেলে তখন মোটর বাইক চালক কার্যত হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যান। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
মাথাটা চাপকে নিয়ে চলে যাবে।
দাদা, আমি তোমাকে হাতে পায়ে ধরছি দাদা, এটা খারাপ কথা।
হ্যালো, তুমি এক মিনিট দাঁড়াও, তুমি পেজটা কোন সাহসে দেখেছিলে?
আমি তোমাকে না, আমি তোমাকে দাদা,
কাকা বন্ধ করো, বন্ধ করো।
এখানে পুরো ফ্ল্যাশ করছে এখানটায়, এই লাইটটাতে
কি এসেছে? হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ, কি হচ্ছে স্যার?
এইটা কি ভিডিও করার কথা?
এত লোকের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই এখানে দেখো,
চাবিটা অন করো, চাবিটা অন করো।
এখানে আসো, এখানে আসো, এখানে ক্যামেরাটা।
এখানে আসো তুমি।
তুমি এখানে দেখো, মেন জায়গা দেখো
চাবি অন করো, চাবিটা
এটা কি
কি করছে
অন করো।
ভিডিও অন করার কথা?
সেটা দেখাও।
আমি দাদা তোমাকে দেখাচ্ছি।
ভিডিওটা বড় না, ভিডিওটা যার প্রবলেম, এগুলো লোকের অ্যাক্সিডেন্ট হবে।
অন করো, লাইটটা অন করো,
একদম।
একদম তোলো এই জিনিসগুলো।
এইটা এরকম ছিল না।
লাইটটা অন করো, লাইটটা অন করো, লাইটটা অন করো।
লাইটটা যেটা করছিলে করো, যেটা করছিলে করো।
আরেকটা আছে, অন করো, আরেকটা মোড চেঞ্জ করো।
মোডটা চেঞ্জ করো।
এইটা পুরো চোখে লাগছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এরকম করছে।
দাদা, আমি তোমাকে একটা কথা বলছি,
একটা সিগনালে দাঁড়িয়ে তুমি ওটা অন করে
বুঝতে পারছো?
না না, বলছি আপনি এই লাইটটা এইভাবে
রেখে দিয়েছো।
আমাকে চোখেতে সাদা লাইটটা যে দিচ্ছিল না,
কেউ চোখে লাইট দেয়নি, কেউ চোখে লাইট দেয়নি তোমাকে।
এবং আমি বললাম, এবং কেউ লাইট দেয়নি, এবং বলে ইচ্ছাকৃত করছি,
তোমার পিছনে যে গাড়িটা দাঁড়িয়ে ছিল আমাকে ডিপার দিচ্ছিল দাদা।
আমাদের তো প্রবলেম হচ্ছে দাদা, প্রবলেমটা আমাদের
যে কোনো লোক অ্যাক্সিডেন্ট করবে
কথাটা
হচ্ছে।
এগুলোতে।
আমার শোনো, আমার পিছনে
এত অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, তুমি এইসব লাইট লাগাচ্ছ।
তুমি ওই বাইকে ওই লাইটটা দিয়ে আমাদেরকে ডাম্প করে দিতে পারবে?
তোমার পিছনে যে লাইটটা ডিপার দিচ্ছিল আমি তাকে দিয়েছি।
বলার পর তুমি তেজ দেখাচ্ছ,
এটা কি তোমার লাইসেন্স আছে? এই গাড়িটা লাগিয়েছো?
না, সবুজ সিগন্যাল ছিল দাদা, আমি বেরোতে পারিনি।
তুমি তোমার ভুলটা স্বীকার করছো না।
হ্যাঁ, আমি স্বীকার করছি আমার ভুল।
এটা খুলে দেবে, এটা
আপনারা ডিপার লাইট
ওই লাইট খোলো,
খোলো।
বলছি, আপনারা ডিপার লাইট,
ঠিক আছে,
ওটা ডিপার লাইট।
এটা ডিপার লাইট কি করে হয়?
তুমি এতজন এখানে পাবলিক আছে, কাউকে জিজ্ঞেস করতো ডিপার লাইট?
আমি তোমাকে দাদা বলছি, আমি খুলে দেবো, আমি
আমি বারবার বলছি চোখে লাগছে,
আপনারা ডিপার লাইট।
খুলে দেবো দাদা।
এবং তুমি তখন তেজ দেখাচ্ছ।
আমি তোমাকে হাতে পায়ে ধরছি, আমি হাতে পায়ে ধরছি।
তুমি তো আমার পায়ে ধরে কিছু, এটা
আমার হাতে পায়ে ধরার
না না,
কোনো মানুষের কিছু হলে
না, আমি খুলে দেবো, আমি তোমার দাদা হাতে পায়ে ধরছি।
আপনি বলছেন এটা ডিপার লাইট আপনার,
আমার ধরে কি করবে তুমি? ধরো কারো কিছু হলো, এটা চোখে লাগছে, গাড়ি চালাতে পারছি না।
না, আমি কালকে খুলে দেবো।
না, সে ভুল স্বীকার করে নিয়েছে।
আপনি এই ডিপার লাইটটা জ্বালালেন কেন?
কালকে তুমি এবং উল্টে তেজ দেখাচ্ছ এখানে মোড়টাতে কেন?
না, আমি তোমাকে দেখাই না, আমি আগের যে লাইটটা দেখাচ্ছি,
তুমি তো বলে, তুমি আমাকে বলে এসো এখানে,
নাহলে আমরা নেমে আসতাম।
না তোমাকে আমি বলিনি, আমি দাদা তোমাকে বলিনি, আমি তোমাকে কেন বলতে আমি তোমাকে দাদা আমি তোমার হাত পায়ে ধরছি।
আমরা নেমে এলাম কেন? আবার এখানে আবার একটা মিথ্যা। শোনো, এই লাইটগুলো না হাতে আমাকে আজকে ধরে আমার কি হবে?
না, আমি দাদা তোমার হাতে পায়ে ধরছি দাদা।
আমার হাতে আমার তুমি নাটক করছো, নাটক করলে হাতে পা ধরে বের করে দেবো একদম।
না, আমি দাদা তোমার হাতে পায়ে ধরছি দাদা, আমি না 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 দাদা, আমি তোমার হাতে পায়ে ধরছি, আমি কালকে খুলে দেবো, আমি কথা দিচ্ছি তোমাকে, আমি তোমাকে খুলে দেবো।
আমি ডাইরেক্ট থানায় গাড়ি দেখাচ্ছি। কোনো মানুষের অ্যাক্সিডেন্ট হলে কি করবে? উল্টে তুমি কি লোকাল নাকি? বিরাট তেজ আছে তোমার, ভুল করছো উল্টে তেজ।
আরে ও সিগন্যাল দাঁড়িয়ে আছে, এত আলো আছে, ওটা ওপর দিকে করে
আমি তোমাকে বলছি, আমি নিজে তোমার,
আমার জন্য না, এটা যে কোনো মানুষের প্রবলেম।
ছাড়ো ছাড়ো
আমি তোমার ছোট ভাইয়ের মতো তো ক্ষমা চাইছি দাদা।
ছাড়ো।
না না, ওটা খুলে দিও লাইটটা।
হ্যাঁ, আমি খুলে দেবো, আমি খুলে দেবো, আমি
সাদা লাইট লাগাও।
এই যে লাইটটা লাগিয়েছেন, এই লাইটটা তো দাঁড়ানো ছিল না।
আমি খুলে দেবো, আমি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, এই লাইটটা কেন লাগিয়েছেন দাদা?
তোমার হেড ডিপার গুলো ঠিক আছে, এই লাইট তো হেড ডিপার হয় না।
এই লাইটগুলো কেন লাগিয়েছে?
এটা লাগানো ছিল, আমি গাড়ি লাগানো ছিল।
কেন লাগিয়েছে? কিসের জন্য? গাড়ি লাগানো থাকে না এই লাইট?
জ্বালাও না রে ভাই,
এই লাগানো থাকে না।
এই জ্বালাও।